গরমের দিনে, প্রচণ্ড গরমের দিনে একটু তালের রস পান করতে পারলে মনে হয় খারাপ হয় না। আমি যে তাল গাছের নিচে দাঁড়িয়ে আছি, ওই যে দেখুন ভিউয়ার্স, ওই যে উপর থেকে রশি নামানো হয়েছে, আর ওই যে উপরে তালের যেখান থেকে কুই হয় সেই ছড়ার মাথায় ওই যে হাঁড়িগুলো লাগিয়ে রাখা হয়েছে। আর এই যে হাঁড়িগুলো কিন্তু এই রশি দিয়েই নামানো হয় নিচে। আর এই যে তাল গাছের সাথে যে মোটা বাঁশ বেঁধে রাখা হয়েছে, হ্যাঁ, কাঁটাওয়ালা কাঁটাওয়ালা বাঁশ, মানে এখানে বাঁশের যে কঞ্চির আগা, সেই কঞ্চির আগা মানে ফলার মতো, ওই ফলা বেয়ে বেয়ে গাছে ওঠে আর তালের রস এভাবে দুপুরবেলা নামানো হয়। আর এই যে দেখতে পাচ্ছেন খুঁটি, এই যে এই যে তালের খুঁটিগুলোকে এখানে কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আবার ওই যে খুঁটি দেখতে পাচ্ছি যে কাঁঠাল গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে, কি আজব লাগে তাই না ভিউয়ার্স? এখানে কিন্তু প্রচুর তাল গাছ। আমাদের এটাকে আমি বলতে পারি আমাদের ভাটিপাড়ার ঘুঘুডাঙ্গা। ঘুঘুডাঙ্গা হলো উত্তরবঙ্গের একটা এরিয়া যেখানে প্রচুর তাল গাছ রয়েছে, আর আমাদের এটা হলো ছোট ঘুঘুডাঙ্গা, এখানেও অনেক তাল গাছ। তা ভিউয়ার্স, আপনাদেরকে এই যে আমি তাল গাছের রস সিস্টেম করে নিচে রস সংগ্রহ করার যে পদ্ধতি <laughs> দেখালাম, তা মনে হয় নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য, তাতে আমি উৎসাহ পেতে পারি। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করেন তাও জানাবেন। ওই যে দেখুন একেবারে সেই কাঁচামাটির পথ একেবারে সেই নয়া বাজার পর্যন্ত চলে গেছে। আর বাজারের এই অংশটি, মানে বাজারের সাইডের এই অংশটিতে হলো মানে রাস্তার দুই ধারে এই সারি সারি তাল গাছগুলো একেবারে গৌরবের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।